ফাহাম আব্দুস সালাম, ফাহাম আব্দুস সালামের মনসা পূজা। এই মনসা জিনিসটা কি, এটা কি কখনো আপনারা বুঝেছেন? এটা একটা সিম্বলিক জিনিস, প্রতীকী ব্যাপার। ফাহাম আব্দুস সালাম কে? বাংলাদেশের উদীয়মান যে কজন চিন্তক আছেন, বুদ্ধিজীবী আছেন, ধরেন রেজাউল করিম রনি, ফাহাম আব্দুস সালাম, তারপর ডক্টর জাহিদ, পিনাকি ভট্টাচার্য, elias hossain, এদের সাথে আপনি ফাহাম আব্দুস সালামকে একটি উদীয়মান লোক হিসেবে কাউন্ট করতে পারেন। মনসা পূজার কথা কেন বললাম, সেটি হলো মনসা পূজা নিয়ে তিনি একটি বর্তমান রাজনীতির সাথে মিলিয়ে একটি উদাহরণ দিয়েছেন। আর এই মনসাকে তিনি শেখ হাসিনার সাথে তুলনা করেছেন। মনসা হলো একটি সাপ, হিন্দুদের এক দেবতা, তাকে ফ্যাসিস্টের সাথে তুলনা করা হয়েছে। এই গল্পটি আপনাদেরকে বলবো, তার আগে বলে নিই, এই ফাহাম আব্দুস সালামের আরেকটি পরিচয় রয়েছে। সে পরিচয়টি হলো তিনি বাংলাদেশের এক ক্ষমতাবান শ্বশুরের জামাই, অর্থাৎ ক্ষমতাবান জামাই mirza fakhrul ইসলামের জামাতা। গত যে আন্দোলনটি হয়েছে বাংলাদেশে, এই যে কিছুদিন আগে জুলাইয়ের বিপ্লব বা গণ অভ্যুত্থান, যে যে নামে ডাকুন না কেন, সেই বিপ্লবে ফাহাম আব্দুস সালামের প্রভাব রয়েছে। পিনাকি ভট্টাচার্য, elias hossain, রেজাউল করিম রনি, এইসব চিন্তকদের পাশাপাশি ফাহাম আব্দুস সালামেরও যথেষ্ট প্রভাব রয়েছে। তিনি কম অ্যাক্টিভিটি করেছেন, কম ভিডিও করেছেন, কিন্তু তার ভিডিওগুলো অত্যন্ত প্রভাব রেখেছে সমাজে। আমিও তাকে জ্ঞানী হিসাবে সাব্যস্ত করি। বিষয় হলো, তিনি মাঝে মাঝে কিন্তু মোড় নেন, পোল্টি নেন। এটা সব মানুষই নিতে পারে, পোল্টি নেবার অধিকার সবার আছে, বেইমানি করার অধিকারও আছে, এমনকি এই দেশে তো চুরি করার অধিকারও আছে। আপনি জানেন এই দেশে 100 ধর্ষণ করারও অধিকার আছে। এইসবের পাশাপাশি আমাদেরকে পাংচুয়ালি জিনিসটি খেয়াল রাখতে হবে, আমাদের কোন কাজটি মানুষের পক্ষে যায় আর কোন কাজটি মানুষের বিপক্ষে যায়, কোনটি মানুষের উপকার হচ্ছে আর কোনটি মানুষের ক্ষতি হচ্ছে। এই জিনিসটি বিবেচনায় রেখেই আমাদের কে কোন অ্যাক্টিভিটিস করে সেদিকে আমাদেরকে ধাবিত করতে হবে, আমাদের সেই সাভ্যস্ততা বজায় রাখতে হবে। এখন কথা হলো, এই যে ফাহাম আব্দুস সালাম কোন পোলটি নিয়েছেন, আসুন আমরা দেখি। যেমন তার কোনো অ্যাক্টিভিটিস ইসলামের পক্ষে যায়নি, ইসলামের ব্যাপারে তার একটি অ্যালার্জি রয়েছে। যখন বিএনপি মারাত্মকভাবে অত্যাচারের শিকার হয়, তখন তিনি বিএনপির অত্যাচারটাকে, অত্যাচার সব অত্যাচারের সমান বলতে গিয়ে মাঝে মাঝে তিনি অন্যদের অত্যাচারের কথা একটু একটু বলতেন।
কিন্তু যখন অন্যরা অত্যাচারিত হয়, বিএনপি অত্যাচারিত হচ্ছে না, সেই কথা তিনি বলেন না। যেমন একটি স্পষ্ট উদাহরণ দেই, এ দেশে হাসিনা পলানোর পরে, হাসিনা পলানোর আগে যে চাঁদাবাজিগুলো হতো, হাসিনা পলানোর পরে সেই চাঁদাবাজিগুলো বিএনপি করছে। এই ব্যাপারে তিনি কোনো লেখা কোনোদিন লেখেননি, কোনো অ্যাক্টিভিটিস তিনি কখনো করেননি, আপনারা কেউ বলতে পারবেন না। এটি একটি কিন্তু জ্বলন্ত স্পষ্ট উদাহরণ। এই ধারাবাহিকতায় কি আমরা বলতে পারি যে বিএনপি যে আওয়ামী লীগ যে চাঁদাবাজিগুলো করতো, তারা পালানোর পর বিএনপি সেই চাঁদাবাজি করছে। এখন বিএনপি যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ যেই দুর্নীতিগুলো করতো বিএনপি সেই দুর্নীতিগুলো করবে। আওয়ামী লীগ যে অত্যাচার নির্যাতনগুলো করতো বিএনপি সেই অত্যাচার নির্যাতন করবে। ইসলাম নিধনের কাজে তারা সেইভাবেই মনোনিবেশ করবে। হয়তোবা তারা পারবে না, হ্যাডম নেই, যোগ্যতা নেই, কিন্তু তারা সেই লেভেলের। যদি তারা চাঁদাবাজি আগামী 15 দিন বা এক মাসের মধ্যে নিয়ন্ত্রণ করতে না পারে, চাঁদাবাজি চালিয়ে যায়, তাহলে আমরা নিশ্চিত ধরে নিব ক্ষমতায় আসলে তারা বাকি অন্যায়গুলো করবে। এখন তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, ক্ষমতায় যাওয়ার পর তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করবে, এই বিশ্বাস আমি কেন করব? এখন তাদের নেতার নিয়ন্ত্রণ নেই তৃণমূল পর্যায়ে, ভবিষ্যতে তাদের নিয়ন্ত্রণ থাকবে, এই বিশ্বাস আমি কেন করব? এই নির্ভর আমি তার উপরে কেন করব? এখন দেখেন মনসা পূজার কথা বলি। এই যে মনসা, বেহুলা লক্ষিন্দরের গল্প আপনারা শুনেছেন। এই যে বেহুলা এক পুত্রবধূ, লক্ষিন্দর চাঁদ সদাগরের পুত্রবধূ। বেহুলা লক্ষিন্দর হলো, লক্ষিন্দর হলো প্রেমিক, বেহুলা হইল প্রেমিকা। আর চাঁদ সদাগর হলো শ্বশুর, বেহুলার শ্বশুর। এখন কথা হলো, এই যে চাঁদ সদাগরকে নিয়ন্ত্রণ করার জন্য, কন্ট্রোল করার জন্য মনসা তাকে পূজা দিতে বলে। মনসা রাজি হয় না, সে স্বাধীন চেতা মানুষ। তারপর তাকে তার ছেলেকে ধ্বংস করে, তার স্ত্রীকে ধ্বংস করে, তার সন্তান একে একে সব সন্তানকে ধ্বংস করে দেয়, তার সংসার তছনছ করে দেয়, তার ব্যবসা বাণিজ্য শেষ করে দেয় মনসা, এই সাপ। অর্থাৎ তাকে মানতেই হবে, তাকে গণ্য আনুগত্য করতেই হবে। ঠিক শেখ হাসিনার মতো, শেখ হাসিনা যা করে সেই কাজগুলোর প্রশংসা করতেই হবে, আনুগত্য করতেই হবে, নয়তো আপনার ব্যবসা বাণিজ্য, গার্মেন্টস, ব্যাংক সব ধ্বংস করে দিবে শেখ হাসিনা। ঠিক মনসা এই কর্মকাণ্ডটাই করেছে।
হ্যাঁ, এখন কথা হলো মনসাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এটা হলো আমার কথা, এটা ফাহামের কথা না। ফাহামের কথা বলার, ফাহামেরকে চ্যালেঞ্জ করার কোনো রকম সামান্য 100 ভাগের এক ভাগও যোগ্যতা আমার নাই, কিন্তু এটা আমার যুক্তি। ধরেন মনসা হাসিনাকে বিদায় করার পরে হাসিনার অনুপস্থিতি একটা শক্তি, কিন্তু সেই চাঁদাবাজি করছে রাষ্ট্রীয়। ঠিক একইভাবে মনসার মৃত্যুর পর, কালনাগিনী মনসার মৃত্যুর পর এখন সেখানে আরেকটা মনসা আসবে। সেই মনসাটা কে? সেই মনসাটা হলো mirza fakhrul, সেই মনসাটা হলো রুমিন ফারহানা, সেই মনসাটা হলো এই যে ফজলুর রহমান, কিশোরগঞ্জের ফজলু খুনি। তাহলে এখন বলেন লক্ষিন্দরটাকে? লক্ষিন্দর হলো গিয়া তারেক, খালেদা জিয়া, তারেকের মেয়ে। হ্যাঁ, এরা বেহুলা লোক, এরা হইল কেউ বেহুলা, কেউ লক্ষিন্দর, এরা অত্যাচারের শিকার, জামায়াতের নেতারা। এখন কথা হলো এদের মৃত্যু, এই যে জামায়াতের নেতা খালেদা জিয়া, হাসিনা, এদের উপরে যে অত্যাচার, এই অত্যাচারকে বিক্রি করে ফায়দা লুটছে কারা? এই রুমিন ফারহানারা, এখনকার চাঁদাবাজেরা, এই ধরেন ফজলুরা, মির্জা ফখরুলেরা। এই লক্ষিন্দরের ব্যাপারে, এই বেহুলার ব্যাপারে, সরি এটা কি মনসা, এই মনসার ব্যাপারে ফাহাম আব্দুস সালাম কিচ্ছু বলছেন না। এটাই হলো ফাহাম আব্দুস সালামের কাছে, ফাহাম আব্দুস সালামের কাছে আমার চ্যালেঞ্জ নয়, এটা হলো ফাহাম আব্দুস সালামের কাছে আমার অভিযোগ, ফাহাম আব্দুস সালামের কাছে আমার প্রশ্ন যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন ভোগ করলে চাঁদা তোলা আবার অত্যাচার করা কি জায়েজ হয়ে যায়? বলুন তো ফাহাম আব্দুস সালাম অথবা ফাহাম আব্দুস সালামের ভক্তরা। বিশেষ দ্রষ্টব্য, আমি নিজেও ফাহাম আব্দুস সালামের একজন ভক্ত। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।